আজ মহাসপ্তমী, আপনাদের সবাইকে মহাসপ্তমীর ভালোবাসা, শুভেচ্ছা ও আশীর্বাদ পাঠিয়ে আজকে আমি একটি রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সপ্তমী দিন মাছ খাই আমাদের, তাই জন্য আজকে আমরা Rui posto করেছি আর কালিয়া আর ডাল আর ভাজাভুজি অনেক কিছু করেছি, কিন্তু আমি রুই পোস্তটা করেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন আমি কিভাবে রুই পোস্তটা শুধু পোস্ত দিয়ে রুই মাছ দিয়ে করেছি। বৌমা মাছগুলো ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে দিয়েছিল। আরে নুন হলুদ দেয় না, হলুদ দেয় না, নুন দেয়। দিয়ে আমি আবার ভালো করে জল দিয়ে ধুয়ে হলুদটা তুলে দিয়ে আমি নুন মাখিয়ে কিছুক্ষণ যেন রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে এবার আমি হালকা করে ভেজে নেব, একদম হালকা। আমি প্রথমে একটা একটা করে রুই মাছ ছেড়ে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে ভাজা হবে। আর মানে ভাজা মানে কি, রুই মাছটা যদি কাঁচা দেওয়া যায় তাহলে ভালো হয়, কিন্তু আমরা যেহেতু কাঁচা মাছ খেতে পারি না, একটা গন্ধ লাগে, সেজন্য হালকা মাছটা ভাজা করে নিচ্ছি। তা মাছগুলো দেখুন আমি কেমন ভাজা করছি। দু একটা মাছ আমাকে একটু কড়া করে ভাজতে হবে, যারা আর কি একদমই কাঁচা মাছ খেতে পারে না তাদের জন্য। তাছাড়া সব মাছগুলোই আমি কিন্তু একদম হালকা করে ভেজেছি, দেখুন কেমন ভেজেছি। আর Rui posto যদি করতে হয়, এতে কিন্তু আমি কোনো দই, কাজু, চালমগজ এ সমস্ত কিচ্ছু দেবো না, শুধু পোস্ত, Rui posto, শুধু পোস্ত। আর সারা বছরের পোস্ত আজকে আমরা খাবো। তা মানে আমরা সারা বছর যে পোস্তটা খেয়েছি খুব অল্প অল্প করে, দেখানোর মতো নয়, এত দাম বেড়ে যাওয়াতে পোস্ত খাওয়াই হয় না। কিন্তু আজকে সপ্তমীতে আমরা ঠিক করেছি যে শুধু Rui posto খাবো, মানে পোস্ত খাবো আর কি। তা দেখুন আমি কটি মাত্র উপকরণ দিয়ে করছি, পেঁয়াজ, লঙ্কা, নুন আর পোস্ত। কাঁচা লঙ্কা দিয়েই করব, আমি শুকনো লঙ্কাও দেবো না। কাঁচা লঙ্কার যে রঙটা হবে সেটা দিয়েই করছি। আমি একটু প্রথমে পেঁয়াজটা ভাজা করে নিচ্ছি। অনেকেই আবার বলবেন যে পেঁয়াজ দিলেন কেন, শুধু পোস্ত যখন খাবেন পোস্ত দিয়েই করতেন। হ্যাঁ, ওটাও আমরা করি, শুধু পোস্ত দিয়ে পোস্তটা মাছটা মেখে পোস্তটা দিয়ে বসিয়ে দিই, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, নুন দিয়ে তারপরে সেটা খাই। কিন্তু সেটা এখানে আজকে করিনি, আজকে আমি করেছি পেঁয়াজটাকে ভালো করে ভাজা করিনি, হালকা ভাজা করেছি।
তারপরে পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়েছে আমি পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। এরপর পোস্ত বাটার যে জলটা, বাটিতে যে জলটা ছিল বা মিক্সিতে যে জলটা ছিল, পোস্তটা ছিল, সেটা ধুয়ে সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পোস্তটা একটুখানি কিছুটা নাড়াচাড়া করে, বেশিক্ষণ না কিন্তু অল্প আছে, বেশি আঁচ দিয়ে আমি কিন্তু পোস্তটা করছি না। এরপর আমি এই মাছগুলো এক এক করে ওই পোস্তর মধ্যে দিয়ে দেবো। আমাদের সপ্তমীর দিন মাছ হয় এবং প্রতি বছরই যে কোনো মাছ হয়। আর চেষ্টা করি রুই পোস্তর, মানে রুই মাছ দিয়ে পোস্তটা করতে। আমাদের একটা রীতি চলে এসেছে যে অষ্টমীর দিন লুচি, সপ্তমীর দিন মাছ, নবমীর দিন মাংস। এখানে বর্ধমানে প্রত্যেকে নবমীর দিনই মাংসটা খায়। কারণ আগের দিনে, আগে যখন আমি এখানে প্রথম আসি তখন দেখতাম যে তোপ ফাটানো হতো। সেই বর্ধমানের যেখানে সর্বমঙ্গলা মন্দির, সেখানে একটা বিরাট কামান ছিল। আর আমি কিন্তু এতে একটু হলুদ দেবো, যেহেতু আমরা হলুদ ছাড়া কিছু খাই না। একটা রীতি আছে যে হলুদ ছাড়া খেতে নেই, সেই কারণে আমি একটু হলুদ দিলাম। এটা কুসংস্কার বলতে পারেন, আবার সংস্কারও বলতে পারেন। আর তারপর সেই কামানটা ফোটানো হতো নবমীর দিন, তারপরেই আমাদের এখানে বলি হতো। তা যেহেতু আমাদের মন্দিরে মানে পাঁঠা বলি হতো না, এখানে হতো তোমার ওই চাল কুমড়ো আর আখ বলি হতো। আমি এখানে প্রথম থেকেই দেখে এসেছি আমাদের এই মন্দিরে এটাই হতো। আর সর্বমঙ্গলা মন্দিরে কিন্তু মোষ বলি হতো, পাঁঠা বলি হতো। এখনও হয় কি না আমার আর জানা নেই, কিন্তু তোপটা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওই কামান থেকে গোলা গিয়ে পুরো মানে অনেকেরই ক্ষত হয়েছিল এবং অনেকেরই ক্ষতি হয়েছিল, বাড়ির ছাদ ফাদ ভেঙেছিল, অনেক কিছুই হয়েছিল। যাই হোক, আজকের দিনে আর ওটা বলতে চাই না। সেই কারণে কামানটা বন্ধ হয়ে গেছে। তা সেখানে আমাদের এখন আর সেটা শুনতে পাই না, আগে ওই শুনেই পুজোটা হতো। নতুন বন্ধু তোমাদের বলছি, তোমরা এখনও একটা লাইক বা সাবস্ক্রাইব করোনি, একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর করে দিলে, সাবস্ক্রাইব করলে একটা অল বাটনটা বাজিয়ে দিও। আর পুরনো বন্ধু তোমরা সবাই কেমন আছো? ভালো থেকো, ভালো করে পুজোটা কাটাও, আনন্দ করো। আর আমার ভিডিওটা পরে যখন দেখবে তখন একটু দেখে দিও। ভালো থেকো সবাই। আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে সুন্দর করে একটা কমেন্ট করে দিও।